হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি এখানে 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এটা আমি নববর্ষ চিংড়ি মাছ বানাবো। তো প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে মাঝখান দিয়ে একটু এগুলো খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর পিছন সাইডের পুষটা আমি রেখে দিয়েছি, আর না দেখতে কেমন একটা লাগে। তো বন্ধু, প্রথমে আমার মাছগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা আমি নিয়েছি নারকোলের দুধ, তারপরে নিয়েছি আমি এখানে এমনি পাউডার দুধ গোলা। তারপরে আমি একটা তোমাদের পেস্ট বানিয়ে দেখাবো। প্রথমে 100 গ্রাম দই নিয়ে নিয়েছি, ওর ভিতরে আমি একটু দিয়ে দেবো আদা বাটা। প্লিজ বন্ধুরা, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। তারপরে দেবো একটু শুকনো লঙ্কা গুঁড়া। এবারে এটা আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এভাবে মিক্স করতে হবে। দেখুন, আমার মেশানো হয়ে গেছে। আর এটা করতে গেলে দুরকম দুধই লাগে, পাউডার দুধ আর নারকেলের দুধ। প্রথমে আমি একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘি বা সাদা তেলেও করতে পারো। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে করলাম। আমি এবার চিংড়ি মাছগুলো এক এক করেও তেলের ভিতরে দিয়ে ভেজে নিয়ে নেব। দেখুন, আমার চিংড়ি মাছটা ভাজা, মানে এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি ভেজে নেব। আমার চিংড়ি মাছটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে দিও আর ট্রাই বি করো। আর এটা নববর্ষ মানে নতুন বছর, তো এই জন্যে নামটাই নববর্ষ চিংড়ি। তো আমার মাছগুলো এক এক করে আমি তুলে নিয়েছি। ওই তেলের ভিতরে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দেব, আর দিয়ে দেব যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। এর ভিতরে আমি রসুন বা কোনো পেঁয়াজ আমি ইউজ করব না। এবার এটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিয়ে নেব। দেখুন, চারিদিক দিয়ে যখন তেল উঠে গেছে তখন আমি যে দুধটা রেখেছিলাম পাউডার দুধটা, সেটা আমি দিয়ে দেব। এবার ওটা ভালোভাবে ফুটে গেলে আমি একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নেব। দেখুন, আমার ফুটে গেছে। আমি এখানে সামান্য হলুদও ইউজ করেছি। আর আমি চিংড়ি মাছে কিন্তু লবণ দিয়েই আমি ভেজে নিয়েছিলাম, তাই জন্য ওতে লবণটার বেশি দেওয়ার দরকার নেই। তোমরা চাইলে কম বেশিও করে দিতে পারো তোমাদের টেস্ট হিসাবে। এবার আমি যে দুধটা রেখেছিলাম নারকেলের, সেই দুধটা এবার দিয়ে দিয়েছি। দেখুন, দুধটা দেওয়ার পরে কালারটা কত ভালো এসেছে। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দেব। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো 1 চামচ গুড়। তোমরা চাইলে চিনিও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে চিনি ইউজ করবো না, আমি এখানে গুড়ই ইউজ করব। দেখুন, আমার ঝোলটাও ঘন হয়ে এসেছে।
আমি গুড়টা দিয়ে দিলাম 1 চামচ। গুড়টা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। ঝোলটা আর একটু বেশি ঘন করার দরকার। আমার ঝোলটাও ভালোভাবে ফুটে মশলার সাথে মিশে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দেখুন, আমার চিংড়ি মাছটাও দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণের জন্য আমি এবার ফুটতে দিয়ে দেব। প্লিজ বন্ধুরা, এটি গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর এটা ঋতুপর্ণা সেনগুপ্তের রেসিপি, এই জন্য তোমাদের ভালো আবারও আমি একটু ভালো করে দেখিয়ে দিলাম। উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি সার্ভ করব। দেখুন, আমার ঢাকনা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে দেখুন, কালারটাও কত ভালো এসেছে। এবার আমি সার্ভ করব। Thank you.